আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রাব্বি জিদনি ইলমা ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, মা তাওফিক ইল্লা বিল্লাহ, যেটা আমার দেশের সকল মুসলমান ভাই বোনদের প্রাণের দাবি, আবেগের জায়গা, বিবেকের দাবি। এটা আবেগ না, যারা মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছেন তাদের তাদের জন্য। বিষয়টা হলো চামড়া শিল্প নিয়ে। আমার কথা নিয়ে কেউ আমরা খারাপ দিকে নেগেটিভ দিয়ে মাইন্ডে যাবেন না। আমাদের দেশের মানুষ যেহেতু মানুষ বেশিরভাগ মানুষ আবেগী হুজুগি, এটা নিয়ে আমি ব্যাখ্যা দিয়েছি কয়েকদিন আগে, প্রয়োজন হলে আবার দিব ইনশাল্লাহ। আবেগী হুজুগি হুজুগি কেন বলতেছি, কাকে বলে আবেগী হুজুগি, ওটা নিয়ে ওইদিকে যাবো না। আজকে কথা বলো আমি চামড়া শিল্প নিয়ে। এটা আমার দেশের বিশ কোটি আদম সন্তানের মধ্যে নব্বই পার্সেন্ট ধরলে তাহলে কত কোটি হয় আদম সন্তান বাংলাদেশে যারা মুসলমান পরিবারে জন্মগ্রহণ, তাদের প্রাণের দাবি যে বিষয়ে কথা বলা। কথা বলতেছি এই জন্যই, আমি আমাকে কেউ চিনে না, জানে না, আমার কথা কেউ শুনবে না, জানবে না, এটা জানি আমি, কিন্তু আমার বিবেকে তো বাধা মানতেছে না এটা কথা বলতে, আবেগ না, এটা আমার বিবেকে মানতেছে না কথাগুলো। কথাটা আমি গত কয়েক দশ বছর ধরে বলে আসছি এই কথাগুলো আবার, আর এখন যেগুলো বলতেছি এটা গত নয় মাস ধরে বলে আসতেছি আমি। আমি নয় মাস বর্তমানে যারা যে সকল অপদার্থ মুনাফিক নাস্তিক উপদেষ্টা আছে, তারা যেদিন শপথ গ্রহণ করেছে ওই দিনে আমি কথাগুলো বলে ওই দিন থেকে বলে আসছি কথাগুলো। কারণ এরা শুধু এরাই না, গত তিন দশক ধরে যত সরকার আসে গেছে, এখন যারা যে সকল অপদার্থ বর্তমানে আছে সবগুলো ধর্মদ্রোহী। ধর্মদ্রোহী মানে ইসলাম ধর্মদ্রোহী, ইহুদি খ্রিস্টান বা হিন্দু ধর্মদ্রোহী না, এরা ইসলাম ধর্মদ্রোহী। আসল ধর্মদ্রোহী কারা? প্রকৃত ধর্মদ্রোহী, অর্থাৎ স্টেপ বাই স্টেপ প্রথম সারির ধর্মদ্রোহী কারা? যা যাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, পাওয়ার দিয়েছে আল্লাহ জমিনে দিন কায়েম করার জন্য, দিন প্রচার করার জন্য, দিন প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর বিধান শরিয়া বিধান কায়েম করার জন্য, সে যদি এগুলা না করে সে হলো প্রথম সারির ধর্মদ্রোহী। তারপর দ্বিতীয় সারির ধর্মদ্রোহী হলো যারা, কারা? যারা আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে বাধা দেয়, অর্থাৎ ওয়াজ মাহফিলে বাধা দিতেছে দে, যে সকল মুনাফিক নাস্তিকেরা, তারা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় সারির ধর্মদ্রোহী, অর্থাৎ বিভিন্ন রাজনীতিবিদ নামে দুর্নীতিবাজরা, মুনাফিক নাস্তিক, যারা হারামখোর। তো চামড়া শিল্প নিয়ে কথা কথা বলতে গেলে মূল কথা হলো, গত ষোলো বছর ধরে আমার এক আমি অ্যাজ এ মুসলমান, অ্যাজ এ আদম সন্তান, আমি একজন মানুষ হিসেবে আমার কোনো কোনো কথা ভুল ত্রুটি থাকতে পারে, দয়া করে আমাকে মাফ করে দিবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ওটা সংশোধন করে দিবেন আমাকে। আমাকে আল্লাহ পাক ওই হিম্মত সাহস দিয়েছে নিজের ভুল নিজের সংশোধন করার জন্য, নিজের ভুল নিজে স্বীকার করার জন্য। কেউ যদি আমাকে ভুলটা দেখাই দিতে পারে, কেউ যদি নাও দেখা যায়, নিজে থেকে নিজে ভুল স্বীকার করার জন্য এই হিম্মত সাহস আমাকে আল্লাহ পাক দিয়েছে। সাহস মানে কি? আমি অন্য দশজন মানুষের মতো না, আল্লাহ পাক আমাকে যেভাবে বানাইছে এই জন্য আমি এমন। চামড়া শিল্প নিয়ে কথা, গত ষোলো বছর ধরে চামড়া শিল্পকে ধরো, আজ থেকে বিশ বছর আগে, যেহেতু চামড়া শিল্প নিয়ে কথা কেন বলতেছি, কোরবানির ঈদ তার বেশি দিন নাই, আজকে কয় তারিখ? উনিশ তারিখ, আর আঠারো থেকে উনিশ দিন আছে কোরবানির। এখন না বললে আর বলবো কখন ভাই? কথাগুলো যদি কাজে না আসে, যদি আপনাদের বিবেকে না ঢুকে, আবেগ না বিবেকে না ঢুকে, তাহলে কখন আর কাজে আসবে এগুলো? আমার কথাগুলো বলে তো আমার লাভ নাই ভাই। আমি কথা কেন বলতেছি? আমি নিজেকে প্রমোট করার জন্য না, ইউটিউবে মানুষকে ইউটিউব থেকে টাকা কামানোর উদ্দেশ্যে না কথা বলতেছি। এই জন্য আমাকে আল্লাহ পাক আল্লাহ পাক আমাকে এলেম দিয়েছে কথা বলার জন্য, হেকমত দিয়েছে কথা বলার জন্য। আমি যদি কথা না বলি, আমার ব্রেনে আল্লাহ পাক যে এলেমগুলো দিয়েছে, যখন যেটা দেয়, এটা তো আমার মৃত্যুর সাথে সাথে, মৃত্যুর পরে আমার সাথে দাফন হয়ে যাবে ভাই। তো তাহলে আল্লাহ পাক যদি আমাকে এটার জন্য জিজ্ঞাসা করে, এই ভয়ে আমি কথা বলতেছি, অন্য উদ্দেশ্যে না। কসম আল্লাহর, ওয়াল্লাহি আল্লাহ কসম, শুধু এই জন্য কথা বলতেছি, নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে পাবলিসিটি মানুষকে দেখানোর জন্য না, পাবলিসিটি করার জন্য না। তো চামড়া শিল্প গত ষোলো বছর ধরে, চামড়া শিল্পকে বিশ বছর আগে, আজ থেকে বিশ বছর আগে একটা চামড়ার দাম মিনিমাম, যেটা একেবারে ছোটো সাইজের একটা চামড়ার দাম এক হাজার বারোশো টাকা ছিল, বড়গুলো আঠারো আঠারোশো দুই হাজার টাকাও ছিল, মিনিমাম এভারেজ বারোশো টাকা। গত ষোলো বছর আওয়ামী লীগের আমলে স্বৈরা স্বৈরাচার ধর্মদ্রোহী, ইসলাম ধর্মদ্রোহী, হিন্দু ধর্ম ধর্মদ্রোহী না, হিন্দু ধর্মের অনুসারী ইসলাম ধর্মদ্রোহী স্বৈরাচার আওয়ামী লীগের আমলে চামড়া শিল্পকে ধ্বংস করে দিয়ে দেশের তো আর্থিক, দেশের তো রিজার্ভ ধ্বংস করেছে, নষ্ট করেছে। রিজার্ভ মানে কি এটাও তো অনেকে জানে না। রিজার্ভ মানে আমি আমার দেশের একটা ফোন, একটা জিনিস যদি পাঁচশো একশো একটা দশ টাকায় যদি দেশের বাইরে বিক্রি করি, ও দশ টাকায় দেশের রিজার্ভ। আর আমার দেশে উৎপাদিত পণ্য যদি আমার দেশে যদি এক হাজার টাকা এক টাকা দিয়ে উৎপাদন করি, একশো টাকা বিক্রি করি, ওটা দেশের রিজার্ভ না। আমাকে রিজার্ভ কি এটা জানতে হবে, কারেন্সি কি এটা জানতে হবে। আমরা প্রবাসী, আমি প্রবাস থেকে যদি পাঁচ টাকাও দেশে পাঠাই, ওটাই দেশের রিজার্ভ। আর দেশে যারা যারা দেশে আছে, দেশে ব্যবসা বাণিজ্য করতেছে, চাকরি করতেছে, চাকরি মানে চাকর, ছোট করার জন্য বলতেছি না, যারা সরকারি চাকরিজীবী তারা দেশের জনগণের চাকর, সরকারের চাকর না এরা। আমাদের মধ্যে বিবেক আবেগ নাই, বিবেক নাই যে এই জন্য আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারতেছি না, আমরা জানি না। এই জন্য সরকারি আমলা কামলারা যদি ঘুষ খায়, ওদেরকে পায়ের তলে পিষে ফেললে আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে না।
কারণ ওরা আমাদের চাকর। আপনার আপনার ঘরে যদি একজন চাকর রাখেন গরু ঘাস কাটার জন্য, সে যদি আপনার হুকুম পালন না করে, সে যদি আপনার অবাধ্য হয় চলে, আপনি হয়তো তাকে মারবেন, না হলে চাকরি থেকে নট করে দিবেন, এতটুকুই না? এটা তো করবে নাই। নাকি আপনি এত দিল দিল দরিয়া আপনি না, সে আমার কথা না শুনে নাই, আদম সন্তান, সে মানুষ, থাক খাক চলক, তাকে আমি মাসে মাসে বেতন দিই, এরকম করার জন্য একটা প্রাণী দুনিয়াতে আছে, মানুষ না, একটা প্রাণী আছে, এরকম করবেন? করবেন না। তাহলে যারা সরকারি চাকরিজীবী, এমপি, মন্ত্রী, অর্থাৎ একটা সরকার বলতে একজন ব্যক্তি না, একটা চেন। সরকার বলতে শুধু শেখ হাসিনা না, শুধু ইউনূস না, খ্রিস্টান ধর্ম ধর্মাবলম্বী, ইসলাম ধর্মদ্রোহী ইউনূস না সরকার বলতে শুধুমাত্র একটা চেন। সংসদ ভবন থেকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, চৌকিদার পর্যন্ত একটা চেন। সরকার বলতে এটাকে বোঝায় একটা চেন। একটা কড়া দিয়ে যেমন একটা চেন, চেন হয় না, শিকল হয় না, সিলসিলা হয় না, একজন ব্যক্তি দিয়ে একটা সরকার হয় না। একটা সিলসিলা, একটা চেন তৈরি করতে যেরকম একের অধিক কড়া কড়া লাগে, মিনিমাম তিন থেকে চারটা কড়া লাগে। দুয়ারে একটা কড়া চেন লাগাই না আমরা তালা লাগানোর জন্য ট্রেনে, ওখানে কয়টা মিনিমাম তিনটা কড়া থাকে। তদরূপ একজন ব্যক্তি দিয়ে একটা সরকার গঠিত হয় না। তো যেটা বলছি চামড়া শিল্প নিয়ে, চামড়া শিল্পকে ধ্বংস করে দিয়ে দেশের রিজার্ভও নষ্ট করেছে। গত ষোলো বছরে প্রতি বছরে কত কত হাজার কোটি টাকা হিসাব জানেন আপনারা? তার জন্য জানতে হবে, আমাকে আগে জানতে হবে প্রতি বছর কোরবানির ঈদে বাংলাদেশে কয়টা গরু জবা হয়, তাহলে আমি হিসাবটা দেখাইতে পারবো ইনশাল্লাহ। পরবর্তীতে এটা দিব আমি ইনশাল্লাহ, কালকে কালকে আমি হিসাবটা দেব। প্রতি বছর কত শত কোটি টাকা নষ্ট, এতিম মিসকিনের হক নষ্ট করেছে, অর্থাৎ ষোলো বছরে কত হাজার মিলিয়ন ডলার এতিম মিসকিনের হক নষ্ট করেছে স্বৈরাচার আওয়ামী লীগ, শেখ হাসিনা। শুধু শেখ হাসিনা একা একা বললে হবে না, আসলে শেখ হাসিনা বান্দি মারলে হগলে খাইতে পারে। শেখ হাসিনা এমন জায়গায় যায়, এমন অবস্থায় ছিল, না পায়ে পারছে বলতে, না পাইছে সহ্য করতে, ফুটবলের মতো অবস্থা ছিল। সে এমন অবস্থায় শেষ শেষ পর্যন্ত যায় পৌঁছাইছিল। প্রথমে প্রথম অর্থাৎ ক্ষমতা আসার পরে শুরু থেকে কিছু কর্মকাণ্ড শেখ হাসিনা শেখ হাসিনার যুক্তিতে করা হয়েছে, যেমন বিডিআর বিদ্রোহ। বিডিআর বিদ্রোহ এই জন্য করা হয়েছিল ইন্ডিয়া চক্রান্তে বাংলাদেশের মানে সেনাবাহিনী, বিডিআর বাহিনী এগুলাকে ধ্বংস করে দেওয়ার জন্য। বাংলাদেশের মূল পাওয়ারও তো এগুলাই, সেনাবাহিনী, বর্ডারে বিডিআর, এই জন্য বিডিআর বিদ্রোহ করা হয়েছিল। আমি ঢাকাতে ছিলাম তখন, আমি পুরা জানি বিডিআর বিদ্রোহ সম্বন্ধে। আহারে, নালা নর্দমা কত বিডিআর আর্মি লাশ পাওয়া গেছে না, এটা তো ভুলের কথা না মানুষ।
যারা পাগল হয়ে যান নাই ষোলো ষোলো বছরে, তারা ভুলার কথা না। যাদেরকে আল্লাহ সুস্থ রেখেছে মানসিকভাবে, মেন্টালি, তারা ভুলার কথা না। এটা আমি দেখেছি, এটা আমি ঢাকায় ছিলাম, মিরপুরে ছিলাম আমি এক নম্বরে, দশ নম্বরে, পুরা দেখেছি, সব দেখেছি আমি। তো চামড়া শিল্পকে ধ্বংস করে দিয়ে মিলিয়ে হাজার হাজার মিলিয়ন, শত শত মিলিয়ন ডলার এতিম মিসকিনের হক নষ্ট করেছে, দেশের রিজার্ভ ধ্বংস করেছে স্বৈরাচার আওয়ামী লীগ। আমি কোনো দলকে খারাপ বলি না, আওয়ামী লীগ খারাপ না, বিএনপি খারাপ না, জামাতও খারাপ না। দলের নাম বিক্রি করে যারা খায়, লুটপাট করে, তারা খারাপ। একটা দল মানে একটা ব্যবসায় সাইনবোর্ড, যেরকম আমাদের এখানে দোকানের সাইনবোর্ড ছাড়া, লাইসেন্স ছাড়া ব্যবসা করা যায় না কোনো বাংলাদেশের মতো না। তদরূপ একটা দল মানে একটা লাইসেন্স, একটা সাইনবোর্ড, দেশের মানুষকে লুটপাট করার জন্য, দুর্নীতি সিন্ডিকেট করার জন্য একটা সাইনবোর্ড, একটা দল। দল খারাপ না, দলের ব্যক্তিরা খারাপ। বিএনপি খারাপ কে বলছে? আওয়ামী লীগ খারাপ কে বলছে? বিএনপি বলতে আমি বুঝি জিয়াউর রহমান আর খালেদা জিয়াকে, তারেক জিয়াকেও আমি বুঝি না বিএনপি বলতে। আমি আওয়ামী লীগ বলতে আমি বুঝি শেখ মুজিবকে। তাকে যে যত খারাপ বলো যাই বলুক, সত্য হোক আর মিথ্যা হোক, তার একটা বাসনের বাসনের মোটিভেশনে মোটিভেশনের দ্বারা মানুষের আবেগ উৎফুল্ল জাগ্রত হওয়ার কারণে, বিবেক জাগ্রত হওয়ার কারণে দেশ স্বাধীন হয়েছে। রক্ত যখন দিয়েছি, রক্ত আরও আরও দিব, আপনারা যার কাছে যা আছে বের হয়ে যান, এরকম একটা ভাষণ দিয়েছিলেন না? ওটা ওটা কারো কারো শিখানো বলি হোক কিংবা নিজের থেকে, ওই ভাষণের জন্যই বাংলাদেশের নারী পুরুষ শিশু বৃদ্ধ সবাই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল ওই ভাষণটার জন্যই। তো ওটা ওটা অস্বীকার করতে পারে, যে অস্বীকার সে মুনাফিক। জিয়া রহমানের ব্যাপারে কথা বলতে গেলে তো অনেক ওদিকে গেলাম না আমি, হোসেন মোহাম্মদের এরশাদ কথা গেলাম না। জামাত তো যেহেতু ক্ষমতায় আসে নাই, জামাত ক্ষমতা ছাড়া জামাত যেগুলো করতেছে মানে মানব মানব সেবার জন্য সমাজ কল্যাণমূলক, অর্থাৎ রাজনীতি, মূল রাজনীতিটা করতেছে বাংলাদেশের জামাত, ক্ষমতা না থাকা সত্ত্বেও ক্ষমতা আসার পরে আসলে এগুলো করবে না করবে না, এটা একবার আনি ক্ষমতা বসা দেখার দরকার। আসলে কি তারা কি এখন এগুলো ক্ষমতা আসার জন্য মানুষকে দেখানোর জন্য করতেছে, নাকি নিজের কলব থেকে, কলব ইমানি জজবা থেকে করতেছে? এটা ক্ষমতা একবার না আনলে প্রমাণটা দিব কিভাবে ভাই আমি? তো যেটা বলছিলাম, স্বৈরাচার আওয়ামী লীগ চামড়া শিল্পকে ধ্বংস করে দিয়ে ধ্বংস করে দিয়ে এতিম মিসকিনের বাংলাদেশের শত কোটি কোটি এতিম মিসকিনের হক নষ্ট করেছে, এটা ছিল সত্য।
আমি কেন বলতে পারতেছি, আমাকে আল্লাহ বলার তৌফিক দিয়েছে, আমাকে ওইরকম মেমোরি দিয়েছে, এই জন্য বলি। আপনাদের আমার কাছে বিবেক যেহেতু নাই, শুধু আবেগ ছাড়া বিবেক নাই আমার কাছে। আমার আবেগ থাকলেও আমার আবেগ জাগ্রত হয় আবার কুমায় চলে যায় না। আর আপনাদের আমি আবেগ, বাংলাদেশের বেশিরভাগ মানুষেরা জনগণের আবেগ সাময়িক সময়ের জন্য জাগ্রত হয়, পরবর্তীতে কুমায় চলে যায়। কুমা মানে বুঝেন তো, আইসিইউতে চলে যায়। এই জন্য আমি কথাগুলো বলতেছি আমার তো আপনাদের বিবেক জাগ্রত করার জন্য। আবেগ দিয়ে কি হবে রে ভাই? আবেগ দিয়ে দিন কায়েম হয় না, দিন প্রচার হয় না। দিন প্রচার, দিন কায়েম করতে হলে বিবেক লাগে, কল ইমানি জজবা লাগে। তো আমি যে কথাগুলো বলতেছি এগুলো এটা নিজেকে প্রমোট করার জন্য না, কসম আল্লাহর, ওয়াল্লাহি আল্লাহ কসম, ভাইরাল হওয়ার জন্য না। আমার ভিডিওগুলো আপনারা বেশি বেশি মানুষ দেখলে আমি পয়সা জমা হবে আমার, এটা এটার জন্য না। অ্যাজ এ মুসলমান, আপনি যদি মুসলমান দাবি করেন তাহলে আমার এটা আমার ভিডিওটা এত বেশি শেয়ার করবেন, যারা যাতে যারা কথা বললে যাদের কথা সরকার শোনে তাদের কানে কথাগুলো যায়, এই জন্য আমাকে প্রমোট করার জন্য না। তো এটা আপনার আমার সকল দিনী ভাই বোনদেরকে আমার ইমানের দাবি এটা। অ্যাজ এ মুসলমান, আল মুসলিম ও আল মুসলিম, এটা শুধু মুখের কথাই রয়ে গেছে। কোথায় ভাই মুসলমান মুসলমানের ভাই হইলে মুসলমান কিভাবে মুসলমানকে মারতে মেরে ফেলতেছে ভাই, সামান্য দুনিয়ার লোভের অতিরিক্ত প্রতি অতিরিক্ত লোভের কারণে, সামান্য মাজাবি ফেরকা ফেরকাবাজির কারণে, দ্বিমত থাকার কারণে মানুষ আমার দিনী ভাই রইসুদ্দিনকে মেরে ফেললো। তো যেটা বলতেছিলাম, তো আপনারা কথাগুলো আশা করে বুঝাইতে পেরেছি, আমি আপনাদের বিবেকে ঢুকাইতে পেরেছি, ব্রেনে ঢুকাইতে পেরেছি, আমি তাকে একটু ডাক্তার দিয়ে দিতে পেরেছি আশা করি আমি আল্লাহ পাকের রহমতে। এই জন্যে শেষে বলতেছি, শুরুতেও বলতেছি, এই ভিডিওটা এত বেশি শেয়ার করেন, বেশি না হলেও শেয়ার বলতে শুধু ফেসবুকে না ভাই, ফেসবুক ইহুদিদের বানানো, ফেসবুকে ফেসবুকের সিস্টেম হলো আমি সোশ্যাল মিডিয়াতে যুক্ত, আমি আল্লাহ আমাকে যখন যেটা আমার সামনে আসে ওটা নিয়ে অ্যানালাইসিস করার ক্ষমতা দিয়েছে, ব্রেন দিয়েছে, এলএম দিয়েছে। এই জন্য আমি বলতেছি ফেসবুক হচ্ছে একটা দাজ্জাল, ফেসবুক হচ্ছে একটা ইহুদিদের দালা, ইহুদিদের বানানো সফটওয়্যার। এটা আপনি ফেসবুকে যদি ইসলামকে কটূক্তি করেন কয়েক মিনিটের মধ্যে পুরো দুনিয়াতে আপনাকে ভাইরাল করে দিবে। যদি আপনি ইসলাম প্রতিষ্ঠা করা, দিন প্রতিষ্ঠার জন্য কথা বলেন, আপনাকে দমায় দমায় রাখবে। প্রমাণ, কতগুলো প্রমাণ লাগবে আপনার? আমি নিজে এটার প্রমাণ। আমি যখনই কোরআন হাদিসের কথা বলি আমার আইডি রেস্ট্রিকেট করে রাখে। গত দুই তিন দিনের মধ্যে আমি এই ফেস চালু করছি, গত তিন দিন হয়েছে, ষোলো তারিখে চালু করেছি আমি। এই গত তিন দিনের মধ্যে আমার ফেসটা কতবার লক করছে জানেন, যাতে আমি আমার কোনো কারো কোনো ভিডিওতে কোনো কমেন্ট করতে না পারি, এটা যে লক করে রেখেছে। শুধু কেন আমি দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য কথা বলছি, এই জন্য। ফেসবুক হচ্ছে একটা দজ্জাল, মানুষের বানানো।
কি করবো, কিছু তো উপায় নাই তো ভাই। আমরা মুসলমান তো একজনের হন্দে একজনের বাঁশ কিনে ঢুকাবো, এটা নিয়ে ব্যস্ত। হাজার বছর আগের মুসলমান এখন আর হাজার বছর পরের মুসলমান আকাশ পাতাল পার্থক্য ইমান। সাহাবিদের ঘরে খাবার ছিল না, কিন্তু ইমানের মধ্যে যার্রা পরিমাণ ঘাটতি ছিল না। আর আমাদের ঘরের খাবারের অভাব নাই, কিন্তু ইমানের ঘাটতির অভাব। ইমানের ইমা ইমান নাই দশ পার্সেন্ট। বিসমিল্লাহ। যেটা বলতেছিলাম ভাই, কথা বলতে কষ্ট হয়, কথা কি না বলতে উপায় নেই, বলা লাগতেছে। আল্লাহ বলা তৌফিক দিয়েছে, এই জন্য বলতেছি ভাই। আমি কি মুখস্থ করি করি কথা বলতেছি না দা, আল্লাহর আল্লাহর পক্ষ থেকে আসতেছে কথা বলতে, আমার মুখ দিয়ে বের হচ্ছে এতটুকুই। আমার এখানে আমার কোনো ক্ষমতা ভাই, আমি কথা বলতে পারি না, আমি নিজের ক্ষমতায় কথা বলতে পারি না, আল্লাহর কসম করে বলতেছি আমি। যতক্ষণ না আল্লাহ আমাকে তো কথা বলার তৌফিক।